মানসম্মত ইন্টারনেট সেবা নিশ্চিত করতে উদ্যোগ নিয়েছে সরকার। গ্রাহকরা যাতে সাশ্রয়ী খরচে সেবা পেতে পারে সে বিষয়টিও গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। সকালে রাজধানীর আগারগাঁওয়ে বিটিআরসি মিলনায়তনে আয়োজিত কর্মশালায় এসব তথ্য জানায় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব। বিটিআরসির চেয়ারম্যান জানান, আশপাশের দেশের মতো বাংলাদেশও মোবাইল কভারেজ সম্প্রসারণ, পরিষেবা ডিজিটালাইজেশন করা হয়েছে। ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে আর্থিক অন্তর্ভুক্তির ক্ষেত্রে অগ্রগতিও হয়েছে। টেলিযোগাযোগ খাতে সংস্কার আনা হচ্ছে যাতে ভবিষ্যতে কর্মপরিধি আরও বাড়ে। লাইসেন্সিং ব্যবস্থায় পরিবর্তন আনা হচ্ছে। প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে প্রতারণার বিষয়েও সচেতন হওয়ার পরামর্শ দেন বিটিআরসির chairman।
This is the time we have to talk about quality internet,
এখন সময় এসেছে internet ও ডিজিটাল সার্ভিসের সহজলভ্যতা নিয়ে বিভিন্ন পদক্ষেপ নেয়ার।
digital services, and we have to elevate the way of living, the quality of employment, and also the quality of
আমাদের জীবনমাত্রার মান সহজ করতে হবে। প্রযুক্তির সেবাকে কাজে লাগিয়ে উন্নয়ন অগ্রগতিতে ভূমিকা রাখা উচিত। নতুন প্রযুক্তির সাথে খাপ খাইয়ে নিতে হবে, যাতে আমাদের সামাজিক ও অর্থনৈতিক অগ্রগতি ত্বরান্বিত করা যায়।
the regulatory challenges here are much higher and complex.